মানুষ হয়ে কেন যে আমরা মানুষের ভালো দেখতে পারি না।
বিশেষ করে আমরা মেয়ে মানুষটা, কেউ যদি একজন ভালো পর্যায়ে চলে যায় তাকে কিভাবে নিচে নামানো যাবে, তখন আমাদের মাথায় সেই প্ল্যানটা কাজ করে। তবে সবাই এক না, কিছু কিছু মানুষ আছে এমনটা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন আর ভিডিও শুরুতেই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। তো আমার বাসায় এক আপুর সাথে আমার অনেক ভালো রিলেশন হয়েছে। আমি ওই বিল্ডিংয়ে যখন ভাড়া থাকতাম তখন তার সাথে আমার রিলেশন। তো ওই আপু আসবে, তো তা তার জন্য আমি হালকা কিছু আয়োজন করছি এই আর কি। তো ওই বিল্ডিংয়ে যে ফ্ল্যাটে আমি ভাড়া ছিলাম, তো আমার ওইখানে বিজনেস ছিল, ফুড পান্ডার বিজনেস। প্রায় দেড় বছর আমি বিজনেসটা রানিং করি। তো ওই ফ্ল্যাটে থেকেই কিন্তু আমার বিজনেসটা চালু। যখন আমি বিজনেসটা শুরু করি তখন আমি আপুদেরকে বলছিলাম, কিন্তু তারা আমাকে কোনো নিষেধ করেনি। তো আমি ভালোভাবেই মন দিয়ে বিজনেসটা করছিলাম। বিজনেসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছিল। তখন ওনারা আমাকে নতুন আরও একটা বিজনেস দেয়, মানে এক কথায় আমার তখন দুইটা ট্যাব থাকে। একটা ট্যাবে আমার বিভিন্ন ধরনের আইটেম, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। আবার নতুন করে আরেকটা যেটা আমি চালু করি সেটা ছিল ভর্তা আইটেম। তো খুবই ভালো চলছিল। কিন্তু যেই আপুদের ফ্ল্যাটে থাকতাম ওনারা বলে দিয়েছিল যে এখানে থেকে বিজনেস করা যাবে না। তো আমি প্রথম অবস্থায় আমি বিজনেস নিয়ে যেন কেউ কোনো কথা না বলে, কোনো কমপ্লেন না করে, এই জন্য কিন্তু আমি খাবারগুলো নয়তলা থেকে দড়ি দিয়ে নামাতাম, যে লিফট আমি ইউজ করব না, আমি দড়ি দিয়ে খাবারগুলো নামাবো। কিন্তু তারপরও তাদের আসলে ভালোটা সহ্য হয়নি, কারণ আমার প্রায় সারাদিনই ছাব্বিশ সাতাশটা অর্ডার আসতো। তো যখন দেখেছে আসলে একটা বিজনেসটা ভালো পর্যায়ে চলে যাচ্ছে, তখন তারা আর এটা সহ্য করতে পারেনি। তো সেই মুহূর্তে কিন্তু বিজনেসটা আমার পুরাই ডাউন হয়ে যায়, কারণ আমরা একটা বাসা চেঞ্জ করার জন্য আমাদেরকে দুই মাস সময় দিতে হবে। এই দুই মাসে তারা আমাকে বিজনেস করতে দেয়নি, আমার বিজনেসটা পুরাই ডাউন হয়ে গিয়েছিল। তো বাধ্য হয়ে তখন আমার আসলে বিজনেসটাই অফ করে দিতে হয়। কিন্তু কি বলবো, কেন যে মানুষ মানুষের ভালো দেখতে পারে না, আর বিশেষ করে মেয়ে মানুষ কেন মেয়ে মানুষের এই ভালো জিনিসগুলো সহ্য করতে পারে না, এটাই আসলে আমার মাথা কাজ করে না। তো যাই হোক, ওই বিল্ডিংয়ের আপুর সাথে আমার পরিচিত, ওই আপু আমার বাসায় আসবেন, ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, যেটা আমার নিজের যে আপনজন মানুষ আছে তারাও আমার সাথে এমন একটা রিলেশনে জড়ায়নি। তিনি ভালো মন্দ সব সময় আমার পাশে থেকেছেন।
তো যে আপু আমার বাসায় আসবে ওই আপু বলেছিল যে উনি দিনাজপুরের পলার চাল খাবে। পলার চাল বলতে আমরা এটাকে চিনি গুঁড়া চাল বলি। তো আমি ওই চালেরই পোলাও রান্না করেছি আর সাথে হাঁসের মাংস রান্না করেছি। তো আমার মতো কে কে আপনারা আছেন যে হাঁসের মাংসের মধ্যে এইভাবে ডিম দিয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।